এ যেন এক মায়াময় প্রতিচ্ছবি, চারিদিকে শুধু ফাঁকা আর ফাঁকা। কি সুন্দর বালিময় রাস্তা, মানুষ হেঁটে হেঁটে চলেছে। চারিদিকে শুধু দেখা যাচ্ছে মরুভূমির মতো বালি আর বালি, আর মাঝখানে মাঝে মাঝে একটু জলের চিহ্ন।
বাবা
তো এটাই হলো তিস্তার চর। এই চরটার নাম হলো পানিয়ার চর।
ও চেষ্টা রয়ে গেছে।
তো আজকে আসছি পানিয়ার চর ঘুরতে। তো বন্ধুরা, আপনাদের দেখাবো মেখলিগঞ্জের তিস্তা নদীর চর, নাম হলো পানিয়ার চর। তো জায়গাটা হলো বন্ধুরা জয়ী সেতুর কাছাকাছি। এখান থেকে জয়ী সেতু
বল।
হ্যালো, আমরা এখন আসছি
মোটামুটি 1 কিলোমিটারের মতো হবে, 1-1.5 কিলোমিটারের মতো।
কি যেন
আর মেখলিগঞ্জ ব্লক, হলদিবাড়ি
কোথায় আছো? তিস্তা নদী।
তিস্তা নদীর কাছে।
মেখলিগঞ্জ যে সংযোগকারী
তিস্তা নদীর কাছে নৌকা
এই ওই যে ওই নৌকাটা, ওখানে যে বাচ্চা
নতুন ব্রিজ একটা হয়েছিল জয়ী সেতু, তার থেকে মোটামুটি 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটার একটু দূরে আছি।
এই যে এখানে কেউ পিকনিক খায় গেছে, বুঝলে ছেলে?
তো এখন তিস্তা নদীর
পিকনিক খাওয়া হয়েছে।
ধারেই আছি।
ওই যে তিস্তা নদী, ওই যে
তো এই তিস্তা নদী বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকম রূপ ধারণ করে।
হ্যাঁ, তিস্তা নদীর ব্রিজ, ওই যে দেখতে পাচ্ছেন ব্রিজ।
এখন শীতকাল, তাই অনেকটা
আর এই যে নৌকা।
ঠান্ডা মেজাজ দেখতে পাচ্ছেন, কোনো জল নাই, কিছু নাই, খুব সুন্দর পরিবেশ।
চড়বা? চড়তে পারবা?
তবুও তিস্তা নদীতে অনেকটা জল থাকে, এই শীতকালেও নৌকার ব্যবহার হয়। তো জেলেরা মাছ ধরে কিংবা ওইদিকে চরে লোকজন যাতায়াত করার জন্য এই নৌকা ব্যবহৃত হয়। এই যে দেখতে পাচ্ছেন একটা নৌকা। তো এইখানে আমার ছেলেটা এই যে একটু চড়তেছে নৌকায়। ও বড় বড় নৌকা সেরকম দেখেনি, তাই ও নৌকা দেখে অনেকটা আনন্দই পাচ্ছিল।
তাও এটা ছিল মোটর বোট,
মোটর বোট ছিল এটা। আর ওই যে দেখতে পাচ্ছেন বিশাল আকারের তিস্তা নদীর, চারিদিকে কিছুই দেখা যাচ্ছে না,
খালি জল আর জল।
যতদূর চোখ যায় শুধু জল আর জল। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন তিস্তা নদী, জয়ী ব্রিজ, সবকিছুই। তো ভিডিওটা আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে মূলত তিস্তা নদীর গতিপথ এবং অনেক কিছু তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
কিরকম লাগতেছে ছেলে?
হ্যালো হ্যালো, এই জায়গাটা সবচেয়ে ভালো জায়গা,
হ্যাঁ, ভালো লাগতেছে? হ্যাঁ
এই জায়গাটা সবচেয়ে ভালো জায়গা, এটা তিস্তা নদী।
হ্যাঁ, ये है तीस्ता नदी।
এখন আবার হিন্দিতে বলা হচ্ছে তাই
चलो हिंदी में बात करो,
না,
हिंदी में बात करो।
জলটা যাচ্ছে এই দিক দিয়ে,
কোন দিক দিয়ে যাবে?
এদিকে।
যাচ্ছে।
তো বন্ধুরা, সিকিম এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের লাইফ লাইন হলো এই তিস্তা নদী। তো এই তিস্তা নদী মূলত চীন সীমান্তবর্তী যে সিকিম রাজ্য, জেমু হিমবাহ থেকে মূলত এই তিস্তা নদী উৎপত্তি হয়েছে। উৎপত্তিস্থলে এই তিস্তা নদীর নাম তিস্তা নয়। এই তিস্তা নদীর নাম তো মূলত জেমু হিমবাহ থেকে দুটো নদী উৎপন্ন হয়েছে, দুটো শাখা। একটা হচ্ছে লাচেন আর একটা হচ্ছে লাচুং। এই দুইটা শাখা বের হয়ে একসঙ্গে মিলিত হয়ে তিস্তা নাম নিয়ে মোটামুটি আরও কয়েকটা উপনদী পূর্ব দিকে আবার পশ্চিম দিকে অনেকগুলা মোটামুটি 4-5টা উপনদী নিয়ে এই তিস্তা নদী গঠিত। আর জেমু হিমবাহ, তারপর হচ্ছে পাহুনড়ি হিমবাহ, তারপর হচ্ছে খাংসে হিমবাহ, আর হচ্ছে দু তিনটা হর্থ, সো লামো হর্থ, তারপর হচ্ছে গুরুদং হর্থ, এরকম কয়েকটা হর্থ আর হচ্ছে হিমবাহ নিয়েই মূলত এই তিস্তা নদী উৎস তৈরি হয়েছে আর কি। আর কয়েকটা এই নদীর বিখ্যাত যেটা হচ্ছে উপনদী, সেটা হচ্ছে জেমুচু, তারপর হচ্ছে রাঙ্গ ইয়ংচু, তারপর হচ্ছে রঙ্গিত, তারপর হচ্ছে রানীখোলা, তারপর হচ্ছে রংপো। এই কতগুলা উপনদী নিয়েই এই নদী মূলত তৈরি হয়েছে। আর এই নদীর পূর্ব প্রান্তটাকে বলা হয় ডুয়ার্স, আর পশ্চিম দিকের অংশটাকে বলা হয় তোরাই। এই নদীর বিভিন্ন রকম প্রাকৃতিক এবং বন্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। আর এই নদীর দুটা বিখ্যাত ব্রিজ হলো, কয়েকটা ব্রিজ আছে, তার মধ্যে একটা বিখ্যাত হলো করসন ব্রিজ, যেটা সেবক ব্রিজ নামে অভিহিত। এইখানে এটা ব্রিটিশ আমলের ব্রিজ। এখান থেকেই মূলত এই নদী মানে চওড়াটা অনেকটা বেশি হয়েছে আর কি। আর এই নদী উত্তরবঙ্গে অনেক বন্যা, তুরাই এবং ডুয়ার্সে অনেক বন্যা বর্ষাকালে হয়, তাই এই নদী ত্রাসের নদীও বলা হয়। মূলত এই নদীর উৎসস্থল থেকে মোহনা পর্যন্ত দীর্ঘ প্রায় 414 কিলোমিটার। তার মধ্যে ভারতে রয়েছে 309 কিলোমিটার আর বাংলাদেশে 105 কিলোমিটার। আর আগেই বলেছি, তিস্তা নদী হলো সিকিম এবং উত্তরবঙ্গের লাইফলাইন। জলপাইগুড়ি শহর এই নদীর তীরেই অবস্থিত।
পশ্চিমবঙ্গের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার এই তিনটা জেলার মধ্যে দিয়ে এই নদী প্রবাহিত হয়েছে। তারপর এই নদী মেখলিগঞ্জ, বাংলাদেশ যে লাগোয়া শহর মেখলিগঞ্জ শহর দিয়ে পাশ দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। দহগ্রাম, বাংলাদেশের যে সিট দহগ্রামের পাশ ঘেঁষে। এই নদী মূলত মোহনা বলতে ব্রহ্মপুত্র নদী, ভারতবর্ষে ব্রহ্মপুত্র নদী বলা হয় এবং বাংলাদেশেই যার নাম হচ্ছে যমুনা, যমুনা নদী। ওই যমুনা নদীতে পঞ্চগড় জেলা হাতীবান্ধার ওখানে এই নদী মিলিত হয়েছে ব্রহ্মপুত্রতে। তারপর বাংলাদেশ থেকে পদ্মা নামে অভিহিত হয়ে শেষে মেঘনা নাম নিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। আর জেমু হিমবাহটা মূলত চীন সীমান্তে অবস্থিত। চীন আর সিকিম মানে ভারত সীমান্তে আর কি, এরকম জায়গায় এর অবস্থান জেমু হিমবাহটা। আর এটা মূলত সিকিম বা দার্জিলিং হিমালয় পার্বত্য অঞ্চলে বলা হয় ওই জায়গাটাকে। আর উচ্চতা, ওই জায়গাটার উচ্চতা প্রায় 7000-এর একটু বেশি, 7000 ফুটের একটু বেশি, 5000 থেকে 7000 বিভিন্ন রকম হবে, একটা জায়গায় একরকম মাপটা পড়ে আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন জয়ী ব্রিজ, পশ্চিমবঙ্গের বর্তমান দীর্ঘতম ব্রিজ।
পাড়ার ছেলে স্নানের ঘাটে, এদের একটু ভিডিও করি। এই যে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু বর্তমান জয়ী সেতু, সেটা উত্তরবঙ্গ তথা কুচবিহার ডিস্ট্রিক্ট মেখলিগঞ্জ ব্লকে অবস্থিত। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুর পাশে এখন দাঁড়িয়ে আছি। আর এইদিকে এখানকার পাড়ার ছেলেরা এই যে স্নান করতেছে তিস্তা নদীতে, খুব সুন্দর আনন্দ করতেছে।
এই ব্রিজটা হওয়ার পর জায়গাটা অনেকটা উন্নত হয়েছে। এখানে অনেক লোক এখন পিকনিক করতে আসে। ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে কয়েকজন লোকজন, ওই যে এখানে দেখতে পাচ্ছেন ওই যে কয়েকটা পিকনিকের দল এসেছে। নিয়মিত এখানে অনেক লোকজন আসে, পিকনিক করে যায়, ঘুরে যায়। এইদিকে আশপাশে মোটামুটি 50-60 কিলোমিটারের মধ্যে ঘোরার জায়গা সেরকম নেই, তাই এগুলা একটা টুরিস্ট স্পট হয়ে গেছে আর কি। ওই যে পিকনিক করতেছে লোকজনগুলো দেখতে পাচ্ছেন নদীর পাড়ে। আর এখন আমি আছি এই যে ব্রিজে, জয়ী ব্রিজে। তো বন্ধুরা, তিস্তা নদীতে কয়েকটা ব্রিজ আছে। আগে বলছি ব্রিটিশ আমলের ব্রিজ, যেটা হলো করসন ব্রিজ, সেবক ব্রিজ নামে পরিচিত। সেবক থেকেই মূলত এই নদীটা অনেকটা চওড়া হয়ে গেছে।
আর এখন যে জয়ী ব্রিজে আছি, এখানে তো প্রায় 3, 3.5 কিলোমিটার, 3.5, হ্যাঁ 3.5, 4 কিলোমিটার এই চওড়া। এই ব্রিজটাই 3 কিলোমিটার আছে, প্লাস দুই দিকে দুইটা ধার দিয়ে হিসেব করলে প্রায় 4 থেকে 5 কিলোমিটার চওড়া এখানে নদীটা। আর জলপাইগুড়ি ময়নাগুড়ি শহর সংযোগকারী ওখানে যে বিখ্যাত ব্রিজ আছে, তারপর গাজলডোবা ব্রিজ, তারপর করসন ব্রিজ। টোটাল পশ্চিমবঙ্গে 4টা ব্রিজ। এই 4টা ব্রিজ দিয়েই মূলত নর্থ ইস্ট যোগ হয়, উত্তর পূর্ব ভারতের যে 7টা রাজ্য। তো সর্বশেষ ব্রিজ হচ্ছে এই যে জয়ী ব্রিজ, এখান থেকে বাংলাদেশ বর্ডারে চলে আসছে। আর এখানে 2-3 কিলোমিটারের মধ্যেই বাংলাদেশ। এই ব্রিজটা অনেক কিছুদিন আগেই হলো, এটা সর্বশেষ সীমান্তবর্তী ব্রিজ, তারপরে একটু পরেই বাংলাদেশ। আর এটা হলদিবাড়ি এবং মেখলিগঞ্জ দুইটা ব্লকের সংযোগকারী ব্রিজ, কুচবিহার ডিস্ট্রিক্টে অবস্থিত। বর্তমানে এটি পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী ব্রিজ। আর এদিকে বাংলাদেশ, যেদিকে আঙুল দেখাই দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের কীরকম ভিডিও চাই সেটা জানাবেন। বাই বাই বন্ধুরা, ধন্যবাদ। ও আরেকটা কথা বলে রাখি, এই নদী যেহেতু আন্তর্জাতিক একটা নদী, আন্তর্জাতিক এই কারণে বলছি, এই নদী মূলত দুটো দেশের মধ্যে প্রবাহিত হয়েছে, তাই এর জলবন্টন নিয়ে অনেক রাজনীতি এবং অনেক খারাপ পরিস্থিতি এবং সম্পর্কের বিষয়ও আছে বাংলাদেশ এবং ভারত নিয়ে। আর এই নদী লাইফ লাইন এই কারণে বললাম, উত্তরবঙ্গ তথা সিকিম রাজ্যের লাইফ লাইন এই কারণেই বললাম যে এই নদীর উপর অনেক কিছুই নির্ভরশীল। মূলত পাহাড়ি অঞ্চলে ছোট বড় মিলে প্রায় 40 থেকে 40-এর উপর পাওয়ার প্ল্যান্ট আছে এই নদীর উপর, বাঁধ আছে। তো ওই বাঁধের মাধ্যমে বিভিন্ন রকম উপকারিতা পাওয়া যায়। মূলত হলো বিদ্যুৎ এবং কৃষির জন্য জলসেচ ব্যবস্থা এই নদীর মাধ্যমেই হয়। আর এই নদীর জলের রং অনেকটা পান্না নীলাভা রঙের, নীল রঙের, মূলত বরফ গলা জল সাধারণত, তাই পান্না নীল রঙের জল। এই যে দেখতে পাচ্ছেন নৌকায় করে জেলেরা মাছ ধরছে, জলের রংটা অনেকটা নীলাভ, তাই এই নদী দেখতে খুব সুন্দর এবং জল এতটাই স্বচ্ছ যে খাওয়া পর্যন্ত যেতে পারে। তো বন্ধুরা ধন্যবাদ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কারা কারা জয়ী ব্রিজ এখনও ঘুরো নাই, ঘুরে যাবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন।